আমি তো মনে করি বিএনপি প্রতিদিন যতদিন যায় ততদিন কি তাদের ক্ষয় হচ্ছে নাকি উন্নতি হচ্ছে, এটা তাদের ভেবে দেখা দরকার। নির্বাচন কমিশন দুইটা জিনিস যে চালু করার কথা বলছে, ওইটা যাতে চালু থাকে। পোস্টার তারা সেন্ট্রালি করবে আগামী নির্বাচনে, জনসভা তারা সেন্ট্রালি করবে। এই দুইটা জিনিস হলে অনেক ভালো প্রার্থী সামনে এগিয়ে আসবে। গণতন্ত্রের প্রথম এবং প্রধান অন্যতম বিষয় হলো আলাপ আলোচনা। দাবি থাকবে, পাল্টা দাবি থাকবে, দাবি উত্থাপিত হবে, উত্থাপিত দাবি নিয়ে ওই দর কষাকষি হবে। তবে এই দর কষাকষি, দাবি আদায়, দাবি পাল্টা দাবি আমরা যে এখন করতে পারছি যাদের কারণে, তাদেরকে আমরা ভুলে যাচ্ছি। আমি আপনার শোয়ে আবার স্মরণ করি দুই হাজার শহীদদেরকে, তিরিশ লক্ষ পঙ্গুদেরকে এবং লক্ষ লক্ষ মা বোন, ইনোসেন্ট নাগরিক যারা রাস্তায় নেমেছে তাদেরকে স্মরণ করেই বলছি যে তাদের কারণেই আজকে আমরা যে বন্দোবস্তের কথা বলছি সেই বন্দোবস্তে আমরা যাচ্ছি।
হুম।
যে বিএনপি ভোটের জন্য তাগাদা দিচ্ছে, অনেকে ভোট পিছানোর জন্য মরিয়া হয়ে আছে, অনেকে আবার মাঝামাঝি অবস্থান নিচ্ছে। তো সে এটি গণতন্ত্র, এটিকে আমি স্বাভাবিকভাবেই নেই। আর এই সমসাময়িক কালে বিএনপির কিছু নেতা পাবলিক পারসেপশন যে অতিরঞ্জিত করেছে, ধমকের সুরে কথা বলেছে, অন্যান্য রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ওনারা বড় সংগঠন বলে ওনারা একটু অহমিকার জায়গায় গিয়েছে বলে মানুষ মনে করে। মানুষ মনে করে বলতে আমিও মনে করি, আমি তো আর মানুষের বাইরে না, ক্লেম করেই বলছি। বাট স্বস্তির জায়গা যে বেগম খালেদা জিয়ার একটা ইন্টারাপশন, বেগম খালেদা জিয়ার একটা সতর্কীকরণ, এটি বেগম খালেদা জিয়া বর্তমান সময়ে রাজনৈতিক মুরব্বী আমরা যার কথা বলি, যে ওনার কথা সর্বমহলে সমাদৃত হবে, মান্য হবে, এটি বিশ্বাস করে অনেকে। আমি তার সাথে, আমিও সে অনেকের মধ্যে একজন। পাশাপাশি দুইজন বড় রাজনৈতিক নেতাকে তাদের স্টেটমেন্টের কারণে এবং ডক্টর ইউনূস সম্পর্কে কথা বলার কারণে হুঁশিয়ার করে দিয়েছে একটি বড় দল। এটিও একটি গুড সাইন। আমাদের দেশে তো এগুলো হয় না। আমাদের দেশে যে যার যাকে পারে গালাগালি করে, কটু কথা বলে, বাজে কথা বলে, তার পার্সোনাল লাইফ নিয়ে টানাটানি করে, এগুলা আমাদের কালচারে পরিণত হয়ে গেছে, ব্যাড কালচারে। তো সেটার থেকে উত্তরণের জন্য এই সতর্কীকরণ একটি বড় দলের পক্ষ থেকে, এটি আমি মনে করি রাজনীতির একটি পজিটিভ দিক। এখন বেগম খালেদা জিয়ার কথা মানবে এটি মনে করে বাংলাদেশের মানুষ, এবং আমি মনে করি বিএনপির প্রতিটি নেতাকর্মী বেগম খালেদা জিয়াকে তার মায়ের আসনেই স্থান দিয়েছে। আমি বলতেছি তৃণমূলের কথা, আমি বলতেছি প্রান্তিকের কথা। তো সুতরাং সেই ক্ষেত্রে একটা ফলপ্রসূ আহ, আহ, বিষয় এখান এখানে আসবে এবং ওনার কথায় একটি রেজাল্টও হবে। আর পাশাপাশি তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎ যদি হয়, এটি আমি মনে করি রাজনীতির জন্য অত্যন্ত মঙ্গলের। কারণ জনাব তারেক রহমান গত এক দুই বছর উনি
মানে এই সবকিছু ঘিরে আমরা কি মনে করছি, কি অপেক্ষা করছি বা কি আশা করছি, কি প্রত্যাশা করছি, ব্যাপারটা কি এরকম যে নির্বাচনটাকে পেছানোই একমাত্র মঙ্গল এবং বেগম খালেদা জিয়া না করেছেন কোন আন্দোলন করবার জন্য, তার মানে সরকার যে পথে হাঁটছে সেটি কি সঠিক বলে মনে করছি আমি আপনি বা বলার চেষ্টা করছি?
আমি আমাদের গত ফিফটি থ্রি ইয়ার্সে কি হলো, বিরোধী দল যদি ভালো একটা কথা বলতো সরকার এটা মানতো না, সরকার অপোজিটটা নিত।
হুম
সরকার যদি ভালো একটা কাজ করতো, ভালো বাজেটে যদি ভালো একটা উপকরণ থাকতো, তাও বিরোধী দল মানতো না। অর্থাৎ আমাদের না মানার যে একটি প্রবণতা, অর্থাৎ দ্বৈরথ, অর্থাৎ একদমই অপোজিট থাকা, সেখান থেকে বেরিয়ে আসার জন্য তো আলোচনা, সেখান থেকে বেরিয়ে আসার জন্যই তো বন্দোবস্ত। গণতন্ত্র মানে কি আলাপ আলোচনা, কথা, মুখোমুখি বসা। সেটি এই কালচার থেকে যে বেরিয়ে এসে যে সরকারে যারা আছে, যেই পক্ষই থাকুক, নির্বাচিত বলতে পারেন, অনির্বাচিত বলতে পারেন, সাধারণের সরকার বলতে পারেন, অন্তর্বর্তী বলতে পারেন, হোয়াটএভার, একটা সরকার তো আছে।
হুম হুম
সরকারের সাথে কোনো বিষয়ে একদমই টাচেলে না গিয়ে যদি আলাপ আলোচনার মাধ্যমে দূরত্ব যদি কমিয়ে আনা যায়, সেটি সবচেয়ে মঙ্গল। সেটি বাংলাদেশে প্র্যাকটিস হয় নাই। এই প্র্যাকটিস যে চালু হচ্ছে, আমি এটাকে এত স্বাগত জানাই এই কারণে যে অ্যাটলিস্ট আমরা উত্তরণ ঘটাচ্ছি, অ্যাটলিস্ট আমরা নতুন একটা বন্দোবস্তে যাচ্ছি, শুরুটা তো হচ্ছে। আমি ওই প্রেক্ষাপটে বলছি এটি খুব গুরুত্বপূর্ণ, এটি খুব দরকারি, এটি মঙ্গল। এখন ইলেকশন আগে কি পরে সেটি তো আলোচনা, সেটি ডিবেট। এর পাশাপাশি বলা হচ্ছে যে ইলেকশনে মানুষ, সাধারণ মানুষ ভোট দিতে পারবে কিনা, সাধারণ প্রার্থী প্রার্থী হতে পারবে কিনা। আমি আপনাকে এর শোর আগে বলেছি, আমি চাটখিল সোনাইমুড়ি আমার এলাকা, আমি দুই হাজার আঠারো সালে একটি মার্কা নিয়ে জাতীয় সংসদের ইলেকশনে করেছি। এটি যে কত ব্যয়বহুল, এবার গিয়ে আমি দেখলাম পোস্টারের হ্যাজার্ড, অর্থাৎ অলিতে গলিতে পোস্টার, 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 বড় নেতার পোস্টার, ছোট নেতার পোস্টার, পাতি নেতার পোস্টার, কয়েক হাজার কোটি টাকা পোস্টার হ্যাজার্ডে আমাদের অর্থনীতি থেকে চলে গেছে। তো যদি এগুলো তো আমাদের অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ আপনি ভোটের কথা বলছেন, আপনি ডিসেম্বরে হোক, নভেম্বরে হোক, জানুয়ারিতে হোক, ফেব্রুয়ারিতে হোক, কিন্তু ভোটে তো যেই ভোটে যেই যারা যারা স্টেক হোল্ডার, তাদের কি আচরণ হবে, তাদের কি আগে আমরা অসভ্য ছিলাম, সেই অসভ্য থেকে কি সভ্য হতে যাচ্ছি? অর্থাৎ একজন ক্যান্ডিডেট কি, একজন সাধারণ ক্যান্ডিডেট কি ক্যান্ডিডেট হতে পারবে? যে সিস্টেমের কথা বলছি, আমার তো সামর্থ্য নাই পঞ্চাশ লাখ টাকা খরচ করে পোস্টার করা, আমার তো সামর্থ্য নাই একটা পোস্টার পঁচাত্তর একশো টাকায় বিতরণ করা, আমার তো সামর্থ্য নাই পাঁচ পাঁচশো ব্যানার করে একটা ব্যানার চারশো পাঁচশো টাকা দিয়ে লাগানো। তো সুতরাং আমার কথা হলো, যদি এই বন্দোবস্তে আপনি চালু রাখেন তাহলে কি হবে, ওই ব্ল্যাক মানির যারা আছে তারাই ভোটে চলে আসবে। সুতরাং ভোট আগে হলো কি পরে হলো সেগুলোর তার চেয়ে সবচেয়ে বড় কথা ভোট তো হবে নিশ্চিত, কিন্তু ভোট হওয়ার আগে যেই বন্দোবস্তের জন্য আমরা দীর্ঘ ফিফটি থ্রি ইয়ার্স লড়াই করেছি, যেই বন্দোবস্তের জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম হয়েছে, নব্বইয়ের খুন খুনখারাপের মাধ্যমে একটা উত্তরণ ঘটিয়েছি, জুলাই বিপ্লবে দুই হাজার লোকের মৃত্যু, তিরিশ চল্লিশ লাখ পঙ্গুত্ব, তাহলে কিছুই তো হবে না। তাহলে পরিবর্তনের জায়গা কোথায় হবে, এটি নিয়ে আমাদের আলোচনা করতে হবে।
বিএনপির দায় কতটুকু দেখেন? বিএনপির বিয়ে আমরা বিএনপির নাতে আছে এখানে, আপনার কাছ থেকে আমি বিএনপিটাকেই একটু আপনার কাছ থেকে বিএনপির প্রতি আপনার অবজারভেশনটাকে একটু স্পেশাল শুনতে চাই।
আমি জানি না,
বিএনপির দায় কি? তারা চাচ্ছে যে সময় মতো এক গণতান্ত্রিক উপায়ে একটা ইলেকশন হোক, তারা দীর্ঘদিন ধরে ইলেকশনের অপেক্ষায় রয়েছে, সামনে ইলেকশন একটা ডেট দিয়েছে, এতদিন ধরে তারা চেয়েছে যে একটা একটা রোডম্যাপ দেওয়া হোক, সেই রোডম্যাপ প্রকাশ করা হয়েছে এবং এতেও মোটামুটি সময় তিন মাসের বা চার মাসের একটা সময় নিয়ে আপত্তি। এই জায়গাতে আপনি মনে করছেন যে সংস্কারের বিষয়টা গুরুত্ব দিয়ে ভাবা উচিত। এই স্বল্প সময়ের মধ্যে কি এইসব সংস্কার করে এরপর নির্বাচন দিয়ে কি সম্ভব, নাকি এই সময়টা অন্য কোনো উদ্দেশ্যে আসলে নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে?
ভালো লাগতো, আমার ভালো লাগতো বিএনপি, আমি বারবার রিপিট করি যে তাদের একত্রিশ দফাটা দফা যেটা ছিল মানুষ এত welcome করেছে।
হুম।
একত্রিশ দফার ভিতরে যে গণতন্ত্রের চর্চা এবং ক্ষমতার ভারসাম্য, একই ব্যক্তি প্রাইম মিনিস্টার হবে না, দলীয় প্রধান হবে না, মনোনয়ন বোর্ডের চেয়ারম্যান হবে না, দুই টার্মের বেশি হবে না, এগুলোর থেকে যদি ওনাদের বিচ্যুতি ঘটে, মানুষ যদি দেখে যে ওখান থেকে ওনারা সরে আসছেন বা ওনাদের ভিতরে এই প্র্যাকটিস গুলো নাই, এটি শঙ্কার জায়গা, অনেক শঙ্কার জায়গা। আর তিন চার মাসের এই ব্যবধান তো কিছু না। বিএনপি তো একসময় বলেছে যে আমরা ক্ষমতাটার মধ্যে কিছুই চাই না, এই হাসিনার পদত্যাগ চাই, ফ্যাসিস্টের অবসান চাই। এখন চাওয়ার পরে একটা দল যখন নিশ্চিত দেখে যে ক্ষমতায় যাবে, হয়তো এই কারণেই তারা খুব তড়িৎ ক্ষমতায় যেতে চায়। আমি তো মনে করি বিএনপি এখন ক্ষমতায় আছে ডিফেক্টো। আমি যেখানেই যাই, ধরেন কোনো স্কুলে যদি যাই, ওখানকার সভাপতিকে যদি জিজ্ঞেস করি, বলে যে এ নতুন হয়েছে বিএনপির লোক। তারপরে এই মসজিদ বলেন, ইভেন বাজার কমিটিতে বলেন, ইভেন এই যে এই বিভিন্ন স্ট্যান্ড বলেন, সেই স্ট্যান্ডে কারা নিয়ন্ত্রণ করে, এই নাইনটি ফাইভ পার্সেন্ট, আমি জানি না হান্ড্রেড পার্সেন্ট হয়তো বললে আমার উপর অনেকে খেপেটে যাবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট তো ওনারাই করতেছেন। তো সুতরাং ডিফেক্টো সরকার তো বিএনপি অলরেডি আছেই। এখন বিএনপির উচিত হবে এই ডিফেক্টো অবস্থায় থেকে কল্যাণকর কিছু কাজ করা দৃশ্যমান। যেমন বিএনপি একটা ভালো ভূমিকা রেখেছে আমি মনে করি করি ওই যে পরিবহন সেক্টরে এবং পণ্য সরবরাহে, আমি মনে করি তাদের এখানে ভালো একটা ভূমিকার কারণে দ্রব্যমূল্যটা সহনীয়। আমি জানি না ওইটা ওইভাবে তারা যদি ক্রেডিট নিতে চায়, তারা দৃশ্যমান করবে তাদের আচার আচরণ, তাদের পদক্ষেপ, তাদের কাজগুলো কি কি নিয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু গত সাত মাসের দ্রব্যমূল্য কিন্তু খুব ফার্স্ট ক্লাস, আমি মনে করি যে সহনীয় পর্যায়ে আছে, মানুষ খুব ভালোভাবেই তাদের
হুম।
দৈনন্দিন জীবন যাপন করতেছে। আমি এর বাইরে চলে যাচ্ছি, আমি সাবজেক্ট ম্যাটার থেকে দূরে সরে যাচ্ছি, আমি সাবজেক্ট ম্যাটারে আসি, সংক্ষেপে কনক্লুশন করে দিতে চাই।
জি।
আমার কথা হলো, বিএনপির উপর কিন্তু মানুষের প্রত্যাশা বেশি, যেখানে প্রত্যাশা বেশি সেখানে যদি প্রত্যাশার ঘাটতি হয় এটা খুব অ্যালার্মিং। বিএনপি যেইভাবে ছিল, আমি তো মনে করি বিএনপি প্রতিদিন যতদিন যায় ততদিন কি তাদের ক্ষয় হচ্ছে নাকি উন্নতি হচ্ছে, এটা তাদের ভেবে দেখা দরকার। এবং তাদের নেতা নেতাদের
আপনার কাছে কি মনে হচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে বিএনপির দাবিটা নিয়ে এবং বিএনপির বর্তমান যে ভূমিকা, বিএনপি যেভাবে পরিচালিত হচ্ছে, এটা আপনার কাছে কি মনে হয় বিএনপি কি সঠিক পথে আছে?
আমি যদি বিএনপির যদি কেউ হতাম, কোনো কথা বলার সুযোগ হতো, তাহলে আমি বলতাম যে এপ্রিল মাসে যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে নির্দিষ্ট তারিখ দিয়ে, একটা সপ্তাহ দিচ্ছে, নির্দিষ্ট তারিখে তো হয়েছে, সেটিকে আমরা স্বাগত জানাই, তবে এর আগে হলে ভালো হইতো। আমার স্টেটমেন্ট এটা হতো। কিন্তু আমার স্টেটমেন্ট যখন হয় এটা জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। জনগণ তো শুধু বিএনপি না, আমাকে কি বিএনপি জনগণ ভাবে না? বা বিএনপির পঁচিশ ত্রিশ পার্সেন্ট লোকের বাইরে সত্তর পার্সেন্ট লোক কি বিএনপি জনগণ ভাবে না? অথবা দশ জন লোকও যদি এটার বিরোধিতা করে, এটাকে কি বিএনপি জনগণ অ্যাড্রেস করবে না? তো সুতরাং বিএনপি যদি এইভাবে বলতো হয়তো ভালো হতো। আমি জানি না বিএনপি দল হিসেবে হয়তো তাদের স্ট্র্যাটেজি যেভাবে আছে, তারা টাসেলে যাবে, তারা তারা হয়তো প্রেসারে রাখবে, তারা হয়তো চাপে রেখে আদায় করবে, ওইটা যদি হয়ে থাকে তাহলে হবে। বাট আমি যদি বিএনপি হতাম, আমি বলতাম আমরা মেনে নিয়েছি, আমরা স্বাগত জানাই, বাট এর আগে হলে ভালো হতো, এরকমই একটা কথা বলতাম আমি। তাই আর কনক্লুশনে এ এই এ কনক্লুশনে বলতে চাই, তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের একটি ফলপ্রসূ আলোচনা হবে। আমি যেটা শুরু করেছি, তারেক জিয়া অনেক পলিশ, অনেক দুই বছর যাবত ধরে উনি দলকে ভালোভাবে পরিচালনা করতেছেন এবং উনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন চাঁদাবাজের বিরুদ্ধে, উনি যে পদক্ষেপ নিচ্ছেন বেফাস কথা যারা বলছে তাদের বিরুদ্ধে, এই পদক্ষেপগুলো মানুষ কিন্তু welcome করতেছে, মানুষ কিন্তু সাহস পাচ্ছে যে একটা লিডারশিপ যদি তারেক সাহেবের কাছে যায়, উনি যদি এই জিনিসগুলো চালু রাখেন তাহলে হয়তো আমাদের রাজনৈতিক কালচারের একটা পরিবর্তন হবে, মানুষ একটা স্বস্তির জায়গা পাবে, ভালো ক্যান্ডিডেট পাবে এবং ক্যান্ডিডেটের আচার আচরণ ভালো হবে। আমি আরেকটা কথা বলে যাই, নির্বাচন কমিশন দুইটা জিনিস যে চালু করার কথা বলছে ওইটা যাতে চালু থাকে, পোস্টার তারা সেন্ট্রালি করবে আগামী নির্বাচনে, জনসভা তারা সেন্ট্রালি করবে, এই দুইটা জিনিস হলে অনেক ভালো প্রার্থী সামনে এগিয়ে আসবে, যাদের টাকা পয়সা নাই তারা হয়তো ক্যান্ডিডেট হওয়ার সাহস দেখবে। ধন্যবাদ আপনাকে সকলকে।